হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তেল বানানোর রেসিপি। এবং যারা এই তেলটা ইউজ করবে তাদের মাথার যে চুলগুলো ওঠে সেগুলো আর উঠবে না। তো এই জন্যই ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি। তো যে তেলটা বানাবো তোমাদেরকে বললাম যে এই তেলটা বানালে পরে অনেক মানুষের অনেক কিছু সমস্যার সমাধান হয়। চুল অনেক কিছুতে মানে ইয়ে থাকে, যেটা কি চুলকে নরম করে এবং প্লাস হচ্ছে কি চুল কালো করে এবং ঘন করে। চুল ঘাল কালো ঘন হলে পরে দেখতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে এবং সবাই চায় সেটাই। তো সেটারই জন্য আমি তেলটা বানানোর রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করছি। যেহেতু আমার চুল যখন ওঠে তখনই আমি এই তেলটা বানাই এবং ইউজ করি। সেটা এক দু মাস ইউজ করলে আমার চুল পড়াটা বন্ধ হয়ে যায় এবং আমার চুল খুব দ্রুত বাড়ে। ছ মাসে দুবার চুল আমাকে কাটিং করতে হয়, কেননা আমি বেশি বড় চুল সামলাতে পারি না। ওই জন্য হচ্ছে কি এই তেলটা করে দিলে পরে অতিরিক্ত চুল পড়ে আমার। তো যাই হোক, এই তেলটা তৈরি করছি আমার মা এবং হচ্ছে কি আমার মেয়ের জন্যে। আমার মেয়ের চুলটা বাড়ছে না, তো অনেক দিন থেকেই হচ্ছে কি ভাবছি বানাবো বানাবো, তো বানানো হয়েই ওঠেনি। তো এখানে কী কী দিলাম সেগুলো সব তোমাদেরকে দেখিয়ে দেখিয়েই দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। তো এখানে প্রথমে তোমার দিয়েছি জবা ফুল, তোমাদের আমি সবটাই শেয়ার করছি, তবে পাতাগুলো তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লেবু পাতা এবং এর আগে দিয়েছি জবা পাতা, নিম পাতা, প্লাস হচ্ছে কি তোমার এখানে দুই রকমের লেবু পাতা ইউজ করছি আমি, একটা কাজকে এবং একটা ইয়ে, এবং পেঁয়াজের অল্প একটু খোসা দিয়েছি। এখানে শিমুলের পাতা দিচ্ছি, শিমুলের পাতাও হচ্ছে কি চুলকে খুব মজবুত এবং ঘন করতে সাহায্য করে ওই জন্যে। আর নারকেলের কিছু নারকেল আমার কাছে শুকনো নারকেল ছিল, সেটাই কুচিয়ে হচ্ছে কি দিয়েছি। তো জবা ফুল এবং অ্যালোভেরাটা আগেই দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি যে আমি অ্যালোভেরা দিলাম বাটিতে, এক বাটি অ্যালোভেরা, এক বাটি না এক কাপ হচ্ছে কি নারকেল তেল এবং এক কাপ সাদা তেল। আমি আরও তেল দিব, কেননা হচ্ছে কি আমার অনেকটাই দরকার। এবং কারি পাতাও দিয়েছি, নিমের পাতাও দিয়েছি, এখানে কাঞ্চন ফুলের এই কাঞ্চন বেলি ফুলের পাতাও দিয়েছি। এবং প্রত্যেকটা জিনিসই চেষ্টা করছি একটু একটু করে দেওয়ার, কেননা যেহেতু আমি অনেকটাই তেল বানাবো এবং অনেক কিছু উপকারের জন্যই বানাবো, চুল বাড়ানোর জন্য, চুল ঘন করবে এবং চুল কালো করবে। যেহেতু আমার মায়ের একটা একটা চুল হচ্ছে কি সাদা হতে লেগেছে, তো এটা দিলে পরে আমার মায়ের চুলটা আর সাদা হবে না, ওই জন্যই বানানো। আর প্লাস আমার মেয়ের চুল বড় হচ্ছে না, তো ওই জন্যই বানাচ্ছি।
তো সব দিক দিয়ে ভেবেই বানানো এবং অনেক কিছু এতে লাগে। তো যে যতটা জোগাড় করতে পারবে সে ততটাই দিবা, যে সব কিছু যে ম্যানেজ করে দিতেই হবে এরকম কোনো নাই। দেখো আমি এখানে অনেকগুলো আছে পাতা, এগুলো এগুলোগুলো সবই আমি দিব। তো ওখানে জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য বেছে বেছে কয়েকটা পাতা নিয়েছি, যে যেগুলো দেখাতে যাতে সুবিধা হয় সেজন্য। আর এখানে দেখো মেথি নিয়েছি, কালো জিরে নিয়েছি, আর এটা তো সবাই চিনো, এটা কাউকে বলতে হবে না, যারা চিনো তারা ওগুলো সবাই চিনো। এটা হচ্ছে কি তোমার মশনি, এবং অন্য এখানে আমার শ্বশুরবাড়ির লোকেরা অন্য কিছু বলে, এবং এক এক দেশের এক একটা ভাষায় এক একটা জিনিসের নাম বলে। তো চেষ্টা করবো কারি পাতাটা বেশি কিছু জোগাড় না করতে পারলেও কারি পাতা, জবা ফুল, জবা পাতা, এটা তো অ্যাভেলেবেল সবার কাছে পাওয়া যায়। তো এইগুলো অন্তত দেওয়ার চেষ্টা করবো। আর হচ্ছে কি এই যে তোমাদের দাঁড়াগুলো দেখালাম, যে কালো জিরে এবং মেথি এবং তোমার হচ্ছে কি মশনে, এই তিনটে দেওয়ার চেষ্টা করবা। এবং এই তিনটের সাথে জবা ফুল, জবা ফুল আর হচ্ছে কি তোমার জবা ফুলের পাতা আর অল্প অ্যালোভেরা, এগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবা, কেননা এগুলো না হলে তেলটা তৈরি হওয়ার কোনো নাই। তো যার যত যে যত হচ্ছে কি তোমার দিতে পারবা পাতা হচ্ছে কি ইউজ করতে পারবা। কারি পাতাটাও চুলের জন্য খুব উপকার, তো চেষ্টা করবো কারি পাতাটাও দেওয়ার। কিন্তু আমি যতগুলো ম্যানেজ করেছি এতগুলো ম্যানেজ করা সবার পক্ষে সম্ভব না, যারা হচ্ছে কি ইয়েতে থাকবো তাদের তো জোগাড় করা তো সম্ভব না, তবে যতটা পারবে ততটা দিয়েও তৈরি করা যাবে। তো আমার হয়তো যতটা কাজ হবে ততটা হয়তো হবে না, কিন্তু চুলটা বাড়বে এটা আমি বলতে পারি। মেথি আর এই তিনটে জিনিস দিলে আর অ্যালোভেরা দিলে চুলটা বাড়বে, এটা আমি বলতে পারি গ্যারান্টি দিই। তো দেখো এখানে তেলটা ফুটে গেছে, প্রায় ফুটছে, তো আরও হবে, তেলটা প্রায় হতে পারে ঘন্টাখানিক দেড় ঘন্টা মতন লাগে, কেননা এটা হালকা আছে, একদম ধিমি আছে হচ্ছে কি এটাকে পাকাতে হয়। যখন সবগুলো হচ্ছে কি মানে ইয়ে হয়ে যায় তখন তেলটার কালারটাও তো পাল্টে যায়, সেটাও তোমাদের দেখেছি যে তেলটার কালারটা কত সুন্দর। আমি এখানে এক কাপই সরষের তেল ইউজ করেছি, কেননা সরষের তেল আমাদের চুলের জন্য খুবই উপকার, ওই জন্য সরষের তেলটাও ইউজ করেছি। এবং আমি নারকেল তেলটাই বেশি দিয়েছি, তিন কাপ নারকেলের তেল দিয়েছি, তো দুই কোটো। তো এখানে দেখো তেলটা তৈরি হয়ে গেছে, এরকম যখন হয়ে যাবে তখন একে হচ্ছে গিয়ে তেলটা থেকে তোমার পাতাটাকে আলাদা করে নেবা। তেল তুমি যতটা দিয়েছো ততটাই পাবা, তুমি এটা ভেবো না যে তেল দিয়েছি তেলটা হয়তো আমার নষ্ট হয়ে গেলো, তেলটা হয়তো আমি পাবো না, এটা কিন্তু হয় না। তুমি যতটা তেল দিয়েছো ততটা তেল তুমি অবশ্যই পাবা।
কিন্তু এই তেলটা এত কাজের, তোমরা যদি একবার না লাগাও তাহলে বুঝতে পারবে না। এই তেলটা লাগানোর নিয়ম হচ্ছে কি, তোমার রাত্রে বিকেলবেলায় লাগালা, তিনটে সাড়ে তিনটের দিকে লাগালা, সারা রাত রাখবা, সকালবেলায় এটাতে শ্যাম্পু করে ধুয়ে ফেলবা। তাহলে পরে এই তেলটা লাগানোর পরে এত চুল বাড়বে, এত পরিমাণ চুল বাড়বে যে তোমার মানে ভাবতেও পারছো না যে এত পরিমাণ চুল বাড়বে। আর তেলটার রং দেখো, মানে এত সুন্দর আর এত সুন্দর মানে স্মেল, মানে বলে বোঝাতে পারবো না। এই যে কেনা তেলগুলো আমরা, যাই হোক ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি কোনো উপকারে লাগে এই জন্য দিলাম। আর অত বাড়ি বাড়ি চুল মিথ্যে চেঁচা করে দেওয়ার কোনো দরকার নেই।